শেজাদ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বাংলাদেশের একটি অন্যতম গ্রুপ অফ কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, শেজাদ গ্রুপ বাংলাদেশে যাত্রা শুরু করে উনিশশো চুরানব্বই সালে। বর্তমানে অন্যতম সোয়েটার ম্যানুফ্যাকচারার কোম্পানি শেজাদ গ্রুপে চার হাজার এমপ্লয়ি রয়েছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদেরকে অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি শেজাদ গ্রুপের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে শেজাদ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে এক্সিকিউটিভ সেলস অ্যান্ড মার্কেটিং এ নিয়োগ দেওয়া হবে। মহিলা প্রার্থীরা শুধুমাত্র আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে তেরোটি। রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে maintain visit and effective relationship with the client, increase the prospect of existing products by exploring new market, customers and other potential revenue, timely collection of outstanding or credit revenues from the customers, introduce new sales strategies to beat the competitors and capture the cream of the market, visit customer sales center and provide support to all marketing and sales team members in regular basis, preparing and presenting different reports for decision making by sales leadership team. প্রিয় viewers, executive sales and marketing পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হায়ার সেকেন্ডারি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা HSC পাশে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা চাওয়া হয়েছে এক থেকে দুই বছর। এডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র মহিলা প্রার্থী এই পদটিতে আবেদনের যোগ্য, অর্থাৎ কোনো পুরুষ প্রার্থী এই পদটিতে আবেদন করতে পারবেন না মহিলা ছাড়া। সেলস এন্ড মার্কেটিং এ দক্ষতা লাগবে। জব লোকেশন হবে ঢাকায়। সম্পূর্ণ ফুল টাইম চাকরি এবং অফিসিয়াল জব। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, শেজাদ গ্রুপের এক্সিকিউটিভ সেলস এন্ড মার্কেটিং এর আবেদন করতে হলে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনাদেরকে আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে কিন্তু বিডি জবসেই। বিডি জবসে যাদের অ্যাকাউন্ট আছে তারা খুব সহজেই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আর যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই তারাও অ্যাকাউন্ট ক্রিয়েট করে খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে পাঁচই জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এ ছিল শেজাদ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। এক্সিকিউটিভ সেলস এন্ড মার্কেটিং এ নিয়োগ দেওয়া হবে তেরো জনকে। শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। HSC অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করা যাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।